কমল ঘোষের মাঠা আর চানা। এটা হলো পদ্ম হেমথাম লালন শাহী বটতলা। ফটো সাংবাদিক কবির হোসেন, তিনি এটার প্রতিষ্ঠাতা। পদ্ম হেমথামের সাথে একটি খেলার মাঠ আছে, ফুটবল মাঠ। আপনারা আসলে ইছামতি নদীর পাশে। এলাকাটির নাম হলো ধূসরপাড়া। যারা ঢাকা, চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী দক্ষিণাঞ্চলে লঞ্চে যাতায়াত করেন, এই মুক্তারপুর সেতু নিচ দিয়েই যেতে হয়।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং স্বাগতম আমার নতুন ব্লগ ভিডিওতে। আজকে আমি যাব মুন্সিগঞ্জ এবং এক্সপ্লোর করব মুন্সিগঞ্জের দুটি ভাইরাল এবং বিখ্যাত জায়গা। প্রথমটি হলো আলদি বাজার, সেই ভাইরাল কমল ঘোষের মাঠা খেতে, এবং তারপর যাব সিরাজদিখান পদ্ম হেমথাম লালন শাহী বটতলা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে শুরু করা যাক।
One, two, three.
এখন বাজে প্রায় ছটার মতো, ঘুটঘুটে অন্ধকার চারিদিকে। ফজর নামাজ শুরু হয়নি এখনো। ফজর নামাজ পড়ে রওনা দিব মুন্সিগঞ্জের উদ্দেশ্যে।
আমি এখন আছি নারায়ণগঞ্জের উপর নির্মিত তৃতীয় শীতলক্ষ্যা সেতুর উপর, যার নাম নাসিম ওসমান সেতু। এটি দুই হাজার বাইশ সালে উদ্বোধন করা হয়। এর দৈর্ঘ্য প্রায় এক দশমিক দুই কিলোমিটার। সেতুটি দেখতে খুবই সুন্দর। রাত্রিবেলা যখন স্ট্রিট ল্যাম্পগুলো জ্বলছে তখন আরও বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, চারদিকে অন্ধকারের মতো। এখন প্রায় সাতটার মতো বাজে, তাও অনেক কুয়াশা। এই সেতুটি হওয়ার কারণে মুন্সিগঞ্জবাসীর জন্য চিটাগাং যাতায়াত অনেক সুবিধা হয়ে গিয়েছে।
আপনারা চাইলে ঢাকা থেকে লঞ্চে করেও মুন্সিগঞ্জ আসতে পারবেন। সদরঘাট থেকে সরাসরি মুন্সিগঞ্জ টার্মিনাল লঞ্চঘাট। সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টার মতো। ভাড়া নিবে জনপ্রতি ষাট থেকে সত্তর টাকার।
আমি এখন আছি ষষ্ঠ বাংলাদেশ চীন মৈত্রী সেতুর উপর, যেটি মুক্তারপুর সেতু নামে পরিচিত। এটি মুন্সিগঞ্জের মুক্তারপুর নামক এলাকার ধলেশ্বরী নদীর উপর নির্মিত। এটি প্রায় দুই হাজার আট সালে উদ্বোধন করা হয়। এই সেতুটি খুবই সুন্দর। যারা ঢাকা, চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী দক্ষিণাঞ্চলে লঞ্চে যাতায়াত করেন, এই মুক্তারপুর সেতু নিচ দিয়েই যেতে হয়।
ঢাকা বা তার আশপাশ থেকে কেউ আসতে চাইলে প্রথমেই মুক্তারপুর ব্রিজ পার হতে হবে, তারপর অটো বা সিএনজি করে ধলাগাঁও বাজার হয়ে সরাসরি চলে আসতে পারবেন আলদি বাজার। এক্ষেত্রে ভাড়া পড়বে অটোতে করে তিরিশ টাকা, সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। ধলাগাঁও বাজার। ধলাগাঁও বাজার মুন্সিগঞ্জের রামপাল ইউনিয়নে অবস্থিত। এখানে স্থানীয় কৃষকের টাটকা শাকসবজি পাওয়া যায় সুলভ মূল্যে। ধলাগাঁও বাজার মুন্সিগঞ্জের একটি ঐতিহ্যবাহী বাজার।
হ্যাঁ হ্যাঁ তুলতাছি, সমস্যা নেই।
ধলাগাঁও বাজার পার হয়েই আলদি বাজার, সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের মতো। ফাইনালি চলে আসলাম আলদি বাজার। আলদি বাজারে অনেকগুলো মাঠার দোকান আছে, কিন্তু আমরা ট্রাই করব সেই কোমল ঘোষের বিখ্যাত মাঠা এবং ছানা।
কত করে?
এক লিটার মাঠা নিলাম দেড়শো টাকা, দেখি কেমন লাগে। চলে আসলাম সেই আলদি বাজার বিখ্যাত কমল ঘোষের মাঠা খাওয়ার জন্য, দেখি কেমন।
বিখ্যাত আলদি বাজার।
এক লিটার দেড়শো টাকা, ভাঙে না রে,
ঠান্ডায় হাত জমে গেছে।
ঠান্ডা হাত জমি বরফ হয়ে গেছে।
বয়ালতি ভাই গেলাস দেন কয়টা রে? সানা দিন তো পঞ্চাশ টাকা। এবেলা গেলাস কয়টা? ভাই দশ টাকা লাগবে তো।
ওরে মনে
রে লইলাম।
আরে ভাই সব কিছু তো চালাতে হইব না ভাই।
তো কমল ঘোষের মাঠা আর ছানা, মাঠা এক লিটার দেড়শো টাকা এবং ছানা এতটুকু ছানা পঞ্চাশ টাকা। দেখি না, দেখি কেমন লাগে। হুম, সেই স্বাদ।
সেই স্বাদ।
মাঠা এবং সানা খাওয়া শেষ করে আমরা রওনা দিলাম পদ্দ হেম ধাম লালন শাহীর উদ্দেশ্যে। এটি সিরাজদিখান উপজেলার ধূসরপাড়া নামক এলাকায় অবস্থিত। আলদি বাজার থেকে সরাসরি অটো বা সিএনজি করে ধূসরপাড়া যেতে পারবেন, সময় লাগবে তিরিশ মিনিটের মতো। তাছাড়া আপনারা চাইলে ভেঙে ভেঙেও যেতে পারবেন। আলদি বাজার থেকে ধলাগাঁও বাজার আসবেন অটোতে করে দশ টাকা। ধলাগাঁও বাজার বা সরাসরি সিপাহীপাড়া চলে আসতে পারেন। সিপাহীপাড়া থেকে অটো বা সিএনজি করে সরাসরি ধূসরপাড়া যেতে পারবেন। আপনারা চাইলে মুক্তারপুর থেকে সরাসরি অটো বা সিএনজি করে সিরাজদিখান ধূসরপাড়া চলে আসতে পারবেন। এক্ষেত্রে সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো, আর ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা। মুন্সিগঞ্জের রাস্তাঘাটের সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। এই জেলার অধিকাংশ সড়কই সবুজ প্রকৃতির মধ্য দিয়ে বয়ে গেছে, যা পথ চলাকে করে তোলে আরও উপভোগ্য। বিশেষ করে মুন্সিগঞ্জ শহর থেকে গ্রামাঞ্চলের দিকে যেসব রাস্তা রয়েছে সেগুলো ধানক্ষেত, নদী ও বিলের পাশ দিয়ে গেছে, যা যে কোনো পথচারী বা বাইকারদের জন্য এক স্বপ্নময় অভিজ্ঞতা তৈরি করে। বর্ষাকালে এসব রাস্তার দুই ধারে জলে ভরা বিল ও সবুজের সমারোহ এক অনন্য দৃশ্য উপহার দেয়।
তাহলে একটু ঘুরে দেখা যাবো না?
আমি এখন আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার উত্তরপাড়া নামক একটি গ্রামে, যেটি পদ্ম হেমথাম সাধু সংঘ। এটি হলো পদ্ম হেমথাম লালন শাহী বটতলা। এখানে প্রতি বছরই উরুস হয়ে থাকে, মেলা হয়ে থাকে, লালনের গান বাজনা হয়ে থাকে।
আপনাদের পরে মেলাতে
এটা হলো পদ্ম হেমথাম লালন শাহী বটতলা। প্রত্যেক বছর এখানে মেলা হয়। বটগাছটি অনেক পুরনো, অনেক বছর আগের, আপনারা দেখতে পারেন এবং এখানে আসলে ঘুরে যেতে পারেন। অনেক ভুতুড়ে পরিবেশের মতো, কিন্তু গ্রাম্য ছিমছাম পরিবেশ, এসে অনেক এনজয় করতে পারবেন, ঘুরতে পারবেন।
আপনাদের একটু দেখাই।
পাশে আছে ইছামতি নদী, আমরা যাবো একটু পরে ওখানে। পদ্ম হেমথামের সাথে একটি খেলার মাঠ আছে, ফুটবল মাঠ। আপনারা আসলে এখানে খেলা করতে পারবেন। এই সেই ফুটবল মাঠ।
আমি এখন আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার ইছামতি নদীর পাশে। এলাকাটির নাম হলো ধূসরপাড়া। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইছামতি নদী। নদীটি শুকিয়ে গেছে প্রায়। এটা অনেক নামকরা একটা নদী মুন্সিগঞ্জের। নদীটিও খুব সুন্দর। পদ্দ হেম ধামটি দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠা করা হয়। ফটো সাংবাদিক কবির হোসেন, তিনি এটার প্রতিষ্ঠাতা।
এই ছিল আমাদের আজকের ভ্রমণ অভিজ্ঞতা। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ট্রাভেল কন্টেন্টের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন এক ভ্রমণে। ধন্যবাদ সবাইকে।